হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপুদের জন্য দেখাবো নতুন বউদের জন্য হচ্ছে নেট স্টাইলে পেন্টি ব্রা কালেকশন। এগুলো হচ্ছে এখানে হিউজ পরিমাণ ব্রা কালেকশন আছে, আপনারা ব্রার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। অনেক ব্রা কালেকশন আছে, আপনারা ব্রার সাথে ম্যাচিং করে এইসব নিতে পারবেন। কারণ এটা হচ্ছে ম্যাচিং করে থং পেন্টির মতো এটা মনে হবে। এই যে আমি একটু একটু জুম করে একটু দেখাই, এই যে থং পেন্টির মতো মনে হবে। আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন ম্যাচিং করে, তাহলে দেখা যাবে যে একটা সেট। দেখিয়ে দেবো হচ্ছে নিয়মের সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এগুলো হচ্ছে ফ্রি সাইজ। কোমরের এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেট দেওয়া আছে, আবার সাইড দিয়েও এখান দিয়ে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেট দেওয়া, এখানে কিন্তু খুব সুন্দর করে নেট দেওয়া। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে এরকম করে হচ্ছে নেট দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে হচ্ছে গেঞ্জি কাপড় দেওয়া আছে। আর এই জায়গাটায় কিন্তু যে প্যাড ইউজ করার পিরিয়ডে প্যাড ইউজ করার জন্য এখানে কিন্তু ডাবল করে কাপড় দেওয়া আছে, যে কোনো প্রবলেম হবে না। ডাবল করে কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। খুব সুন্দর করে হচ্ছে প্রোডাক্টগুলি কিন্তু অনেক কমফোর্টেবল, প্রোডাক্টগুলি কিন্তু অনেক কমফোর্টেবল। নতুন বউদের জন্য একদম 100% পারফেক্ট একটা পেন্টি। এগুলো হচ্ছে আপনারা সেট হিসেবে নিতে পারবেন, সেট হিসেবে নিতে পারবেন। এগুলো আমি কালারগুলো দেখিয়ে দিই, অনেকগুলি কালার আছে, অনেকগুলি কালার আছে। এটা হচ্ছে লেভেন্ডার কালার, মানে হালকা পার্পল কালার, মিষ্টি colour, peach colour, sky blue colour, black colour. আর এগুলো হচ্ছে একদম ফুললি নেটের মধ্যে, এই যে red colour, red colour, magenta colour, purple colour, deep magenta colour, মানে ডিপ পার্পল কালার যেটা, এটা হচ্ছে স্কিন কালার, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার, মানে দুইটাই কাছাকাছি কালার। আর একটা হচ্ছে পিঙ্ক কালার। এই সবগুলি কালারের সাথে আপনারা হচ্ছে ব্রা ম্যাচিং করে নিতে পারবেন। নেটের ব্রা আছে, তারপর নর্মাল ব্রা আছে, সব ব্রা আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি শপে এসে দেখে নিতে চান চলে আসতে পারেন নিউ মেন্স হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।